সমৃদ্ধ ইতিহাস এমন অপরূপ সৌন্দর্য ভরপুর এবং যার তলদেশে রয়েছে এক রহস্যময় ডুবন্ত নগরী। করতে চান সেই রহস্যের উদ্ঘাটন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সাথে আছি আমি রিফাত আলম মহিম। আমরা এখন আছি পূর্ব চীন সাগরে। সেই সুবাদে আমরা এই সাগরের আদপান্ত জানতে চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন। পূর্ব চীন সাগর চীন, জাপান এবং দক্ষিণ কোরিয়ার মধ্যবর্তী স্থানে অবস্থিত। এটি পশ্চিম প্রশান্ত মহাসাগরের একটি প্রান্তিক সাগর, যার উত্তরে রয়েছে ইয়েলো সি এবং দক্ষিণ কোরিয়া, দক্ষিণে রয়েছে তাইওয়ান, পশ্চিমে রয়েছে চীনের মূল ভূখণ্ড এবং পূর্বে রয়েছে জাপানের বিভিন্ন দ্বীপপুঞ্জ। পূর্ব চীন সাগরের আয়তন প্রায় সাতাত্তর হাজার বর্গ কিলোমিটার। এর বেশিরভাগ অংশ অগভীর, তবে এর গড় গভীরতা তিনশো পঞ্চাশ মিটার। এর সর্বোচ্চ গভীরতম স্থানটি হলো ওয়াকিনাওয়া ট্রেঞ্চ। এর গভীরতা হলো দুই হাজার সাতশো ষোলো মিটার। ধারণা করা হয় দুই থেকে তিন মিলিয়ন বছর পূর্বে এই ওয়াকিনাওয়া ট্রেঞ্চটি সৃষ্টি হয়েছিল। সাগরটির নামকরণের কোনো ইতিহাস নেই। এর ভৌগোলিক অবস্থানের কারণে এই নামটি শোভা পেয়েছে। তবে এই সাগরকে চীনা ভাষায় ডংহাই বলা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে এই সাগরকে জাপানিজ ভাষায় পূর্ব চীনা সাগর বলা হতো। তবে দুই হাজার চার সালে জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে এই সাগরের নাম পরিবর্তন করেন। এই অঞ্চলে তেমন একটা গরম পড়ে না। গ্রীষ্মকালে তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠানামা করে। তবে শীতকালে তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াস থেকে দশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। এই পূর্ব চীন সাগর অঞ্চলটি টাইফুন প্রবণ এরিয়া। জুন থেকে অক্টোবর মাসের দিকে এই অঞ্চলে টাইফুন আঘাত হানার প্রবণতা বেড়ে যায়, যা প্রচুর বৃষ্টিপাত, উচ্চ বাতাস এবং সাগরে উচ্চ স্রোতের সৃষ্টি করে। স্রোতের কথা যদি বলি, এখানকার প্রধান স্রোত হলো কুরুশীয় স্রোত, যা উষ্ণ এবং লবণাক্ত পানি নিয়ে আসে, যেটি সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়া থেকে জাপানের দিকে প্রবেশ করে। আর এখানকার সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এখানে সেমিডার্নাল টাইড দেখা যায়, অর্থাৎ দিনে দুইবার উচ্চ জোয়ার এবং নিম্ন জোয়ারের সৃষ্টি হয়। অন্যান্য সাগরের মতো এই সাগরও প্রাকৃতিক সম্পদে ভরপুর। এর তলদেশে প্রচুর পরিমাণ পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস রয়েছে। তবে এই এরিয়ার প্রাকৃতিক সম্পদ নিয়ে জাপান এবং চীনের মধ্যে বিতর্ক চলছে। বিশেষ করে সেনকাকু ও দিয়াও দ্বীপপুঞ্জের আশেপাশের অঞ্চলের প্রাকৃতিক সম্পদ উত্তোলন নিয়ে এই দুই দেশের মধ্যে বিতর্ক চলছে। উভয় দেশেই এই সম্পদ উত্তোলনের অধিকার দাবি করছে। সময়ে সময়ে এই নিয়ে উত্তেজনাও দেখা যায়। গবেষকদের মতে প্রাচীনকাল থেকে চীন, জাপান এবং দক্ষিণ কোরিয়ার জনগণ এই পূর্ব চীন সাগর ব্যবহার করে বাণিজ্য এবং ভ্রমণ করত। অতঃপর পনেরোশো থেকে ষোলোশো শতাব্দীতে যখন ইউরোপীয় অভিযাত্রীরা এশিয়ার বিভিন্ন অঞ্চল যাত্রা করেন, তখন তারা এই পূর্ব চীন সাগরের মানচিত্র তৈরি করেন। তাছাড়াও চীনের প্রাচীন মানচিত্র এবং সাহিত্যিক নথিতে এই সাগরের নাম উল্লেখ পাওয়া যায়। এ থেকে প্রমাণিত হয় প্রাচীনকাল থেকে চীনের মানুষ এই সাগরটি ব্যবহার করে আসছে। বাণিজ্যিক ক্ষেত্রেও এই সাগরটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই সাগরটি আন্তর্জাতিক শিপিং রুটের একটি অংশ, যা পূর্ব এশিয়া, অস্ট্রেলিয়া, আমেরিকা এবং ইউরোপের মধ্যে একটি গুরুত্বপূর্ণ লেন হিসেবে পরিচিত। এই সাগরের মধ্যে দিয়ে বিভিন্ন ট্যাঙ্কার, কন্টেনার এবং বাল্ক জাহাজগুলো যাতায়াত করে থাকে। এই সাগরে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নেভিগেশন পয়েন্ট রয়েছে, যা বাণিজ্যিক যোগাযোগ এবং রাজনৈতিক নেভিগেশনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইতিহাসে আছে উনিশ থেকে বিশ শতকের শুরুর দিকে এই সাগরটি বিভিন্ন পশ্চিমা শক্তির আগ্রাসনের মুখোমুখি হয়, যারা জাপানে তাদের সাম্রাজ্য বিস্তার করেছিল। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই সাগরটি একটি গুরুত্বপূর্ণ সামরিক অঞ্চল হিসেবে পরিচিত হয়ে ওঠে। তবে এই সাগরটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই সাগরের কিয়াংদাও দ্বীপের তলদেশে রয়েছে এক রহস্যময় ডুবন্ত নগরী, যা চীনের আটলান্টিস নামে পরিচিত। এটি মূলত চীনের জিয়াংশি প্রদেশের শিচেং শহর। এটি চোদ্দ বছর আগের। এটি হাং রাজবংশের সময় প্রতিষ্ঠিত হয়েছিল, যা সে সময়ের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এবং অর্থনীতির কেন্দ্রস্থল ছিল। পরবর্তীতে উনিশশো উনসত্তর সালে যখন মাও জেদংয়ের নেতৃত্বে চীনা সরকার শীষ নদীর তীরে বাঁধ নির্মাণ করে, ফলে এই শহরটি তলিয়ে যায়। পরবর্তীতে প্রায় তিন লক্ষ মানুষকে অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়েছিল। বর্তমানে এই অঞ্চলটি একটি ডাইভিং স্পট হিসেবে পরিচিত। এখানে অনেক পর্যটক আসে এক্সপ্লোর করার জন্য। এসব ঘটনা পূর্ব চীন সাগরের ইতিহাসকে আরও সমৃদ্ধ করেছে। আপনারা অনেকে হয়তো পূর্ব চীন সাগরের নাম শুনেছেন, কিন্তু এর ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানা এবং স্বচক্ষে দেখার হয়তো সুযোগ হয়নি। তাই আমি এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি এর ইতিহাস সম্পর্কে আপনাদেরকে অবগত করতে এবং এর সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরতে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আপনারা যারা এই প্রথম আমার ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি সবসময় সমুদ্রের এই টাইপের ভিডিওগুলো করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে Sailor's Eye পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে Sailor's Eye নাম আমাকে পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথেও কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।